হে হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দেবে, বাজিয়ে এবং পুরোপুরি ভিডিওটা দেখতে থাকবে এবং লাইক এবং কমেন্ট করে দেবে, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা আছে সেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে ভিডিওটার মধ্যে। তো mohunbagan এ একটা সেরা প্লেয়ার নিয়ে কিন্তু কথা উঠছে, মানে সেরা প্লেয়ারের সঙ্গে কিন্তু চুক্তি কনফার্ম হয়ে গেল। তো সেরা প্লেয়ারটাকে দিব্যেন্দু বিশ্বাস, তোমরা নিশ্চয়ই জানো, এর আগেও আমি ভিডিও বানিয়েছিলাম, তখন কনফার্ম হয়নি, মানে চুক্তি বাড়াবার কথাবার্তা চলছিল। এবার কিন্তু কনফার্ম হয়ে গেল, তার সঙ্গে চুক্তি বাড়ানো হবে। মানে এই ট্রান্সফার উইন্ডোটা যেই খুলবে প্রথম দিকে কিন্তু জানিয়ে দেওয়া হলো অফিসিয়ালভাবে mohunbagan ম্যানেজমেন্ট থেকে দিব্যেন্দু বিশ্বাসের সঙ্গে তিন বছরে কিন্তু চুক্তি বাড়িয়ে নেওয়া হচ্ছে। তার একটাই কারণ, দিব্যেন্দু বিশ্বাস যে হারে ডিফেন্স করেছে, মানে ডিফেন্সে যত সব বড় বড় মানে স্ট্রাইকার, নোয়া সাদই আছে, তারপরে নর্থ ইস্টের একটা প্লেয়ার ছিল, তারপরে কেরালা বলো বেঙ্গালুরু বলো, দুর্দান্ত দুর্দান্ত বিদেশি প্লেয়ার কিন্তু মুম্বাই সিটি এফসি প্যারাডিয়াস, এরকম কিন্তু স্ট্রাইকারকে ডিফেন্সে আটকেছে, তার কিন্তু ক্ষমতা সে কিন্তু দেখিয়েছে। মানে একটা জুনিয়র প্লেয়ার হয়ে যা ডিফেন্স করেছে, একটা অসাধারণ ডিফেন্স। নেক্সট জীবন তার একদম নক্ষত্র, একদম সেরা প্লেয়ার হবার। তো সেক্ষেত্রে দেখা যাক দিব্যেন্দু বিশ্বাস কতটা কন্টিনিউ করতে পারে। সেক্ষেত্রে এরকম একটা স্টার প্লেয়ারকে কিন্তু mohunbagan কোনো রকমই ছাড়তে চায় না, এটা আমি আগের ভিডিওতেও বলেছি। সেক্ষেত্রে তিন বছরে কিন্তু চুক্তি, মানে বিশাল বড় একটা মানে ডিল, মানে তিন বছরের একটা চুক্তি বাড়িয়ে নিচ্ছে mohunbagan দিব্যেন্দু বিশ্বাসের সঙ্গে। তো দিব্যেন্দু বিশ্বাস তোমরা নিশ্চয়ই জানো খুব দুর্দান্ত ভরসা জুগিয়েছে ডিফেন্সে। তার এখন থেকে যা ডিফেন্সিভ, তার ডিফেন্সিভ যে খেলার দিকটা একদম অসাধারণ, একদম যাকে বলে দুর্দান্ত। তো সেক্ষেত্রে দিব্যেন্দু বিশ্বাসের সঙ্গে তিন বছরের চুক্তি mohunbagan ম্যানেজমেন্ট বাড়িয়ে নিয়ে তাকে আরও দলে রাখার চেষ্টা করছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আবারও নিয়ে কথা বলবো জেমি ম্যাককালামকে নিয়ে। তো জেমি ম্যাককালামকে নিয়ে একটা মেসেজ এসছে আমার কাছে, কমেন্ট করেছে একজন বা অনেকেই ভিডিও বানাচ্ছে যে জেমি ম্যাককালাম সৌদির কোনো লিগে খেলতে যাচ্ছে। তো এখনও পর্যন্ত দাঁড়িয়ে কিন্তু কোনো জায়গায় কিন্তু কনফার্ম হয়নি, মানে mohunbagan এও কিন্তু কনফার্ম হয়নি, সইটা করেনি, যেহেতু যেহেতু ট্রান্সফার উইন্ডো খুলছে না এখনও পর্যন্ত, যতক্ষণ না খুলছে কিন্তু কোনোটাই কিন্তু কনফার্ম নয়। কনফার্ম যেটা হয়েছিল কিন্তু জেমি ম্যাককালাম নিজেই বলেছিল mohunbagan শিবিরে খেলার ইচ্ছুক, এবং mohunbagan যেটা করার সেটা কিন্তু করেছিল জেমি ম্যাককালামকে নেওয়ার জন্য, যত টাকা লাগবে তত টাকা। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে নিয়ে জেমি ম্যাককালামের মতো প্লেয়ারকে আরও বড় বড় ক্লাব কিন্তু অবশ্যই অফার দেবে, সেরকম কিন্তু সৌদির কোনো ক্লাব কিন্তু অফার অবশ্যই দিয়েছে।
Saudi লিগের কোনো ক্লাব, তো সেক্ষেত্রে দিতেই পারে। আর অনেকে বলছে যে Saudi লিগে কিন্তু চলে যাচ্ছে, এটা কিন্তু পুরোপুরি ভুল কথা বা ভুল খবর। Saudi লিগে যাচ্ছে না। যদি জেমি ম্যাককালামকে নিতে হয় কোনো ক্লাব, সেটা সেই সেটার দৌড়ে যদি কেউ এক নম্বরে থাকে সেটা কিন্তু হচ্ছে mohunbagan। কারণ তার সঙ্গে মানে mohunbagan এর সঙ্গে তার কিন্তু সবথেকে বেশি কথাবার্তা হয়েছে এবং কনফার্ম আপডেট, মানে তার সঙ্গে অনেকটাই কথাবার্তা এগিয়ে গেছে, শুধু সইটা করার অপেক্ষায়। এবং যেটা ব্যাপার হয়েছে আমরা অনেকবার দেখেছি ডিল ডান হওয়ার মানে মুখেই কিন্তু ডিল ক্যান্সেল অনেকজনের সঙ্গে হয়েছে। মানে ট্রান্সফার উইন্ডো খুলতে তাকে সই করানোর আগে একটা প্লেয়ার কনফার্ম হয়ে যা হয়ে গেল, এবার সই করানোর আগে কিন্তু অনেক ডিল ক্যান্সেল হয়েছে, সে আমরা অবশ্যই দেখেছি। কিন্তু এইটা কিন্তু পুরোপুরি অন্যরকম। mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু কোনো রকমই ছাড়বে না জেমি ম্যাককালামকে। তো সৌদির কোনো লিগে যদি যায় সেটা কিন্তু পুরোপুরি ভুল ভুল খবর, এই খবরটা ফালতু রটাবেন না। তো এখনও পর্যন্ত mohunbagan এর দিকে পুরোপুরি অফারটা বেশি আছে, তো তবে অন্যান্য ক্লাব থেকে কিন্তু অবশ্যই তাকে অফার দেবে, কারণ সে একটা বিশ্বমানের বড় মানের প্লেয়ার। এটাই হচ্ছে তার একটা বড় এবিলিটি যে জেমি ম্যাককালামকে দলে নেওয়া। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো ইস্টবেঙ্গলের transfer update নিয়ে। ইস্টবেঙ্গলের transfer update নিয়ে কেরালা ব্লাস্টার প্লেয়ার দিমিত্রিয়াস দিয়ামান্টাকাস, তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসিকে ছিটকে দিয়ে কিন্তু ইস্টবেঙ্গল এফসি দিমিত্রিয়াস দিয়ামান্টাকাসকে কিন্তু ডিল ডান করতে চলেছে। মানে আমরা আগেই বলেছিলাম, আমি আগেই বলেছিলাম যে মুম্বাই সিটি এফসি দৌড়ে আছে, ইস্টবেঙ্গলও আছে, কিন্তু সব থেকে এগিয়ে আছে ইস্টবেঙ্গল দিমিত্রিয়াস দিয়ামান্টাকাসকে নেওয়ার দৌড়ে। তো দিমিত্রিয়াস দিয়ামান্টাকাসকে ইস্টবেঙ্গল কিন্তু প্রথম থেকেই টার্গেট করেছিল মুম্বাই সিটির আগে থেকেও। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে দেখা স্ট্রাইকিং লাইনে এসে তাদের স্ট্রাইকিং লাইনটা পুরোপুরি আরও শক্তিশালী করতে চাইছে ইস্টবেঙ্গল। তো সেক্ষেত্রে কোনো রকমই কিন্তু দিমিত্রিয়াস দিয়ামান্টাকাসকে যাতে অন্য কোনো দল না কিনে নেয় সেদিকটা কিন্তু দেখে শুনেই কিন্তু তারা কিন্তু ডিল কনফার্ম করতে চলেছে। এবং দিমিত্রিয়াস দিয়ামান্টাকাস তোমরা নিশ্চয়ই জানো কেরালা ব্লাস্টারের হয়ে কিন্তু অসাধারণ অসাধারণ গোল করেছে এবং ম্যাচ জিতিয়েছে। সে একটা বিশ্বমানের প্লেয়ার, মানে ক্লাস একটা স্ট্রাইকিং লাইনের প্লেয়ার দিমিত্রিয়াস দিয়ামান্টাকাস। তো সেক্ষেত্রে অবশ্যই ইস্টবেঙ্গল এফসি জার্সি গায়ে হয়তো তোমরা নেক্সট সিজনে দেখতে পাবে, কিন্তু এখনও সই করেনি দিমিত্রিয়াস দিয়ামান্টাকাস ইস্টবেঙ্গল শিবিরে। তার সঙ্গে কিন্তু কথাবার্তা চূড়ান্ত পর্যায়ে চলে গেছে এবং ডিল ডান করে নেবে যত সম্ভব মনে হচ্ছে। তো দেখা যাক ডিলটা ডান হয় কি না। তো যাই হোক, ভিডিও আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা করে দিও, খুব কাছাকাছি আছি। বাই, নেক্সট ভিডিও দেখা।